Hello viewers, welcome to EDU Bondhu channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমরা নিজেরা কীভাবে সাজেশনস তৈরি করতে পারবে সেই সম্পর্কিত কিছু নিয়ম, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেতে থাকো। তো চলো শুরু করা যাক। প্রথমে বলে রাখি যে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের কাছে কিছু সাজেশনসের কালেকশন আছে, সেই কালেকশনের কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে সেই সম্পর্কিত ভিডিও আমি এর আগের ভিডিওটি করেছিলাম। তো সেটা যদি দেখে না থাকো তো অবশ্যই সেটা দেখে নিও। আমি ডেসক্রিপশনে ফার্স্ট লিঙ্ক ওটা দিয়ে রাখবো এবং আই বাটনেও লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই আগের ভিডিওটি দেখে নিও। তো সাজেশনস কীভাবে তৈরি করতে পারবে তার একটা গাইডলাইন্স আমাদের কাছে আছে, তো চলো দেখে নিই যে সেই গাইডলাইন্সটা কী। সরি, প্রথম যে পয়েন্টটা আমি তোমাদের জন্য লিখে রেখেছি সেটা হচ্ছে, যারা সাজেশনস অথবা নোটস কিনতে চাও তারা কোচিং সেন্টারে অথবা স্টাডি সেন্টারের কাছে কোনো জেরক্স সেন্টারে খোঁজ নিতে পারো। প্রথমে এটা অপশন হচ্ছে যাদের কাছে টাকা পয়সা অনেক আছে, যারা সাজেশনস নোটস কিনতে চাও তারা অবশ্যই তোমাদের কোচিং সেন্টার, যেখানে তোমাদের কাছের কোনো কোচিং সেন্টারের যোগাযোগ করতে পারো অথবা অন্য কোনো কোচিং সেন্টারে যোগাযোগ করতে পারো, অথবা তোমাদের স্টাডি সেন্টারের কাছের কোনো জেরক্সের দোকানেও এগুলো অ্যাভেলেবল থাকে, তোমাদের স্টাডি সেন্টারের কাছের কোনো জেরক্সের দোকানে। দ্বিতীয় পয়েন্ট আমি লিখেছি, আমাদের গ্রুপের অ্যালবামসে অনেক কোচিং সেন্টারে অ্যাডভার্টাইজিং দেওয়া আছে এবং সেখানে তো তাদের কন্ট্যাক্ট ডিটেলসও পেয়ে যাবে। এই যে আমাদের গ্রুপ হচ্ছে ফেসবুকে গ্রুপ আছে আমাদের, যেটা সব আপাতত বর্তমানে সবথেকে বড় গ্রুপ NETAJI SUBHAS OPEN UNIVERSITY স্টুডেন্টদের জন্য। 73K+ members আছে ওখানে, অর্থাৎ 73,000-এর উপরে আছে। তো তার লিঙ্কও আমি ডেসক্রিপশন দিয়ে রাখবো, আমাদের গ্রুপের লিঙ্ক, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট ডিটেলস ওখানকার পেয়ে যাবে। এছাড়াও তোমার তারপর থার্ড পয়েন্ট যেটা আছে, যারা যারা নিজেই সাজেশনস করতে চাও তারা নিজের পন্থাগুলো অবলম্বন করতে পারো, যার মধ্যে হচ্ছে 2016 সাল, 2017 সাল, 2018 সাল, এই তিনটে সালের কোশ্চেনগুলো তোমাদেরকে সলভ করতে হবে। তোমরা কিভাবে সলভ করবে? এই তিনটে বছরের কোশ্চেনগুলো ডাউনলোড করবে এবং ডাউনলোড করার পর তার মধ্যে থেকে যে কমন কমন কোশ্চেনগুলো দেখবে যে এসেছে, সেই কমন কমন কোশ্চেনগুলো তোমরা শর্ট আউট করতে পারো। এই একটা গেল পয়েন্ট। তারপরে যে দ্বিতীয় পয়েন্ট সেটা হচ্ছে 2016, 2017, 2018 এবং 2019 সালের যে অ্যাসাইনমেন্টের কোশ্চেনগুলো আছে সেই অ্যাসাইনমেন্টের কোশ্চেনগুলো তোমরা ফলো আপ করতে পারো এবং সেখান থেকেও কোশ্চেন অনেকটাই আসে। তো এর মধ্যে থেকে যে কমন কমন কোশ্চেনগুলো আছে সেগুলোও তোমরা পয়েন্ট আউট করে শর্ট আউট করতে পারো। এই হলো দুটো প্রসেস। এবার যে তিন নম্বরটা আছে সেটা হচ্ছে স্টাডি মেটেরিয়ালসটা তোমাকে ভালো করে পড়তেই হবে, কারণ এই স্টাডি মেটেরিয়ালসে তোমাদের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো সম্পর্কে তোমাদের যদি ধারণাই না থাকে তাহলে পরীক্ষায় তোমরা কী লিখে আসবে, তাই না? তো সেই জন্যই তোমাদের স্টাডি মেটেরিয়ালস যেগুলো আছে সেই স্টাডি মেটেরিয়ালসের যে টপিকগুলো আছে তোমাদের, সেগুলোও তোমাদেরকে ভালো করে একটু রিডিং অন্তত পড়ে রাখা দরকার, কেননা পরীক্ষার খাতায় তোমাকে লিখে আসতেই হবে, কেননা খাতা ফাঁকা রেখে আসাটা বোকামির কাজ হবে। তাই সেই স্টাডি মেটেরিয়ালসটা তোমরা টপিকটা একটু নিজেরা পড়ে নেবে, যাতে তোমাদের কিছু না হলেও তোমরা লিখে আসতে পারো।
4 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ইন্টারনেটের রেফারেন্স বইয়ের সাহায্য তোমরা নিতে পারো। অর্থাৎ ইন্টারনেটে তোমাদের টপিক রিলেটেড যে কোনো বিষয়ে তোমরা অনেক ভিডিও আর্টিকেল পেয়ে যাবে, সেগুলো তোমরা সার্চ করে করে দেখতে পারো যারা এই বিষয়ে একটু জানো। এছাড়াও তোমরা রেফারেন্স বইয়ের সাহায্য নিতে পারো। তো এই রেফারেন্স বই তোমরা কোথায় পাবে? কলেজ স্ট্রিটের বইয়ের দোকানে পাবে। এই বইয়ের দোকানের ডিটেলস আমাদের গ্রুপে, ফেসবুক গ্রুপে পোস্ট করা আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আমাদের গ্রুপটা অবশ্যই তোমরা জয়েন করে নিও, ফেসবুক গ্রুপ ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই হচ্ছে 5 থেকে 6টা তোমাদের জন্য পয়েন্ট আউট যে তোমরা কীভাবে তোমাদের নিজেদের সাজেশনসগুলো করতে পারবে। এছাড়া যদি কিনতে চাও তাদের জন্যই বা উপায়টা কী। তো এই যে আমি কথা বললাম প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এবং অ্যাসাইনমেন্ট, এগুলোই বা তোমরা কোথা থেকে পাবে আশা করি অনেকেই জানো, সবারই জানার কথা। এগুলো তোমার ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই পাবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে ডাউনলোড করবে সেটা আমরা একবার দেখে নিই এই ভিডিওতে, তাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তো চলো একবার দেখে নিই যে তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে। তোমরা প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজার তো ইউজ করো আশা করি। তো সেই ক্রোম ব্রাউজারে তোমরা যাবে, সেটা কম্পিউটারে করতে পারো, মোবাইলেও করতে পারো। এখানে যাওয়ার পরে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, NETAJI SUBHAS OPEN UNIVERSITY, যেটা হচ্ছে wbnsou.ac.in, এই ওয়েবসাইটে যেতে হবে। তো এই ওয়েবসাইটে তোমরা যখনই ক্লিক করবে তোমাদের সামনে এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে NETAJI SUBHAS OPEN UNIVERSITY official website. এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পরে একদম নিচে আসবে তোমরা, সরি একবারে নিচের দিকে তোমরা যদি আসো, হ্যাঁ এখানে আমরা একটু জুম করে দেখে নেবো। এখানে দেখো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার্স বলে লেখা আছে, 3 নম্বর যে point, previous year question papers. এখানে তোমরা সিলেক্ট কোর্সে ক্লিক করলে তোমাদের সামনে অনেকগুলো অপশন ওপেন হবে, যেখানে হচ্ছে BDP, PG, PG diploma, second degree, BEd, ODL, BEd, ACDE। তোমাদের মধ্যে যে তোমাদের যে কোর্সটা আছে, ধরো বিডিপির ক্যান্ডিডেট হলে BDP সিলেক্ট করবে, পিজির হলে PG সিলেক্ট করবে। তো এখানে বিডিপিতে আমি এটা ক্লিক করলাম, BDP জাস্ট শো আপ করার জন্য। তো এখানের মধ্যে তোমার বেঙ্গলি ধরো তোমার সাবজেক্ট, তো বেঙ্গলিতে ক্লিক করলে এর মধ্যে থেকে তোমাদের আমি বলেছিলাম যে ফাইনাল কোয়েশ্চেন করবে 2016, 2017, 2018, এই তিনটা বছরের কোয়েশ্চেন। তো আমরা 2016 সালের কোয়েশ্চেন ধরো ডাউনলোড করবো, তো 2016 সাল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে তোমাদের পেপারগুলো ডাউনলোড করে দেখে নেবে। এবং এই ধরো পার্ট যে ফার্স্ট পেপারটা আছে আমি সেটাই ডাউনলোড করলাম এবং সেটা ডাউনলোড করে দেখে নিলাম। এই দেখো এখানে কোয়েশ্চেনগুলো আছে, এই কোয়েশ্চেন এইভাবে তোমাদের কোয়েশ্চেনগুলো প্রিন্ট আউট করে নেবে। এগুলো ডাউনলোড করে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অথবা কোনো পাশে কোনো দোকানে গিয়ে যেখানে কম্পিউটারের কাজগুলো হয় সেখান থেকে প্রিন্ট আউট করে নিয়ে এই কোয়েশ্চেনগুলো শর্ট আউট করতে পারো। ঠিক আছে, এইভাবে তোমরা তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে একের পর এক তোমরা এভাবে ডাউনলোড করে নিতে পারবে। এরপরে হচ্ছে অ্যাসাইনমেন্টের কোশ্চেন কীভাবে ডাউনলোড করবে, আমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাব। ওই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা জাস্ট যাব অ্যাসাইনমেন্টে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মিডিল করে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টে ক্লিক করার পরে এখানে এই যে উপরে যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, দেখানো যাচ্ছে না, আমরা চেষ্টা করছি একবার।
হ্যাঁ, এই যে পিসিবি শিডিউল তোমরা দেখতে পাচ্ছ, তার উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। জাস্ট উপরেতে ক্লিক করলে তোমরা অ্যাসাইনমেন্ট পেজে চলে আসবে এবং এই অ্যাসাইনমেন্ট পেজে তোমাদের বাম সাইডে দেখবে BDP, PG, PG diploma, second degree, diploma সব কিছু লেখা আছে। এখানে বিডিপির মধ্যে ধরো তোমার বাংলা সাবজেক্ট যদি হয় তো বাংলা সাবজেক্টে যাবে এবং বাংলা সাবজেক্ট ইয়ার সিলেক্ট করবে। ইয়ার ধরো 2016, 17, 18 এগুলো তোমরা ডাউনলোড করবে। ধরো 2016 সাল আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তোমরা নিচের দিকে এসে তোমরা এইভাবে তোমাদের যে অ্যাসাইনমেন্ট পেপারগুলো আছে সেগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করে এর মধ্যে থেকে যে কোয়েশ্চেনগুলো কমন এসেছে সেগুলো তোমরা শর্ট আউট করে সেগুলো সাজেশনস করতে পারো। আশা করি বুঝতে পারলে। এর আগের ভিডিওতে আমি তোমাদের কিছু সাজেশনস আমাদের কালেকশানে আছে, সেই কালেকশানসের ভিডিও আমি করে রেখেছি, তো অবশ্যই তোমরা সেটা দেখে নিও, কেননা সেখানে অনেক সাবজেক্টেরই তোমাদের কালেকশানস আছে আমাদের সাজেশনসের, সেখান থেকে তোমরা কিছুটা হেল্প পেতে পারো। এছাড়াও ভবিষ্যতে আরও অনেক সাবজেক্টের সেখানে দেওয়া হবে, তাই লিঙ্কটা তোমরা অবশ্যই তোমাদের মোবাইলে সেভ করে নেবে। তো সেই জন্য সবাইকে আমি অনুরোধ করবো যে আগের ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিও। তো সাজেশানস কীভাবে তৈরি করতে হবে সেই সম্পর্কিত গাইডলাইন্স আমরা তোমাদের সাথে আলোচনা করলাম, আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেতে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।